আজকে হচ্ছে বছরের প্রথম দিন, মানে বাংলার বছরের প্রথম দিন, তাই একটু অন্যরকমভাবেই ব্লগটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম সেরে ড্রেসটাকে একটু চেঞ্জ করে নিয়ে একটু পরিপাটি হয়ে নিলাম, আর কিছুই নয়। আর এখানে জটটাকে ভালো করে, মানে চুলের জটটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। কি বলতো, একটু পরেই না অয়েল মাসাজ করবো, কারণ আজকে আমি শ্যাম্পু দেবো মাথায়। শ্যাম্পু দেওয়ার আগে যখন তোমরা অয়েল মাসাজ করবে তখন কিন্তু চুলের জটটা ভালো করে ছাড়িয়ে নেবে।
পাপোশগুলোকে রোদে দিতে হবে। আর কালকে মোটামুটি, বাবা পড়ে যাচ্ছিলাম, কালকে এখানে, কাল না 2-3 দিন প্রায় আমাদের এখানে তাণ্ডব হচ্ছে। এই দেখো কি অবস্থা, দেখো দেখেছো চেয়ার ঠেয়ার উল্টে পড়ে একাকার, দেখি কটা টপ গেল। প্রচুর, মানে মোটামুটি ভালোই ঝড় হয়েছে, ভালোই ঝড় হয়েছে। দেখেছো চেয়ার সব দণ্ড বন্ড হয়ে পড়ে রয়েছে। থাক। আর ওই যে বজরংবলির ঝান্ডাটা জ্বলছে। আমাকে অনেক বন্ধু, জয়শ্রী, তারপর আর একটা বন্ধুর নাম ভুলে যাই জানো তো, কমেন্ট করে বলেছে শর্মিষ্ঠা তোমার দেখে আমরাও সবাই এরকম ছাদে ঝান্ডা লাগিয়েছি, খুব ভালো করেছে গো, ভীষণ ভালো করেছে, শুনেও আমার খুব আনন্দ হয়েছে। না মোটামুটি ঠিকই আছে। মা ওখানে চলে এসেছে ফুল তুলতে। ফুল মা অনেক হয়েছে দেখো, এই দেখো কত ফুল, দেখিয়ে দিই একবার। এই দেখো মা, এই টপটাকে তুলে দাও না মা ওপরে, আমি সেই ঝড়ের জন্য, আর থাক পরে তুলো, ছেড়ে দাও, তুমি ফুলগুলো তুলে নাও আগে। এই দেখো কত ফুল হয়েছে এখানে দুটো। মা জবা ফুলগুলো আগে তুলে নাও। এখানে দেখো থোকা ফুল হয়েছে, কোনায় কোনায় ঢুকে থাকে তো আর দেখা যায় না। প্রচুর ফুল, প্রচুর ফুল হয়েছে। এই দেখো, এই দেখো এখানে হয়েছে, ওই পাশটা মা তুলছে, এখানেও প্রচুর ফুল হয়েছে। দেখো এখানেও জবা ফুল হয়েছে। এখানে এখনো দেখেছো করি, মানে ফুলটা মুখটা ছাড়িনি, এখন তো সবই 7:30 8টা মতন বাজে, আর একটু পরে এলে খুলে যাবে। একটা ওখানে অনেকগুলো হয়েছে। যাও মা ফুলগুলো তুলে নাও। আর এখানে যে জবা ফুলটা আছে দেখো দুখানা, দেখেছো কিভাবে খেয়েছে দেখো, এই দেখো খেয়েছে দুটো, এত সুন্দর সুন্দর দেখতে, সেই ফুল দুটোই খেয়ে নিয়েছে। কি করবো বলো তো, এগুলো আসনে দিলে ভালো লাগে। মা এই দুটো করি দেখো খেয়ে নিয়েছে ফুল। যাই হোক, good morning everyone, welcome to my channel. আমি শর্মিষ্ঠা, আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। ভেবেছিলাম আজকে প্রথমে বলি শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। ভেবেছিলাম আজকে ব্লগ শ্যুট করব না, ঠিক আছে, তারপরে ভাবলাম অনেকক্ষণ চিন্তা ভাবনা করলাম যে দেখলাম যে সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়েছি, বাসি কাজকর্ম সব হয়ে গেছে, টুকটাক আর একটুখানি জাস্ট ফিনিশিং টাচ বাকি আছে, বাদ বাকি সব বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপর ক্যামেরার মোবাইলটা নিয়ে অনেকক্ষণ 5 মিনিট বসে থাকলাম, হ্যাঁ দেখাচ্ছি দাঁড়াও, 5 মিনিট বসে থাকলাম। তারপর ভাবলাম যে না, বছরের প্রথম দিন একটু ব্লগ শ্যুট করবো না, তো ওই জন্য আবার ক্যামেরাটা অন নিয়ে আবার তোমাদের সাথে বকবক করতে চলে এলাম। কিছু কিছু স্পেশাল ডেতে না ব্লগ না শ্যুট করলে না ভালো লাগে না, মনে হয় সারা বছর করলাম আর আজকের দিনটা করবো না, মানে নববর্ষ বলো বা কিছু কিছু স্পেশাল যে ডেগুলো থাকে আমাদের জীবনে, এই হয়েছে ব্যাপার, বুঝেছো? আগের দিন রাতে ভালো, মানে আগের, এই আবার বলছি আগের দিন, বেশ কদিন ধরেই আমাদের সন্ধেবেলার দিকে না একটু ঝড় দিচ্ছে, ফলে আমার প্রায় কয়েকটা টব নষ্ট হয়েছে, গাছ পড়ে গেছে, চেয়ার টেয়ারগুলো দেখলে তো পুরো উল্টে পাল্টে একাকার হয়ে গেছে। আর এখনও কিন্তু বসন্তকাল চলে গেছে, কোকিলের ডাক এখনও শোনা যায়, কি ভালো যে লাগে আমার, কি বলবো। এই হয়েছে ব্যাপার।
দেখা হলুদের ফুলগুলো
হ্যাঁ দেখাচ্ছি, মা শুধু দাঁত দেখ, এই দেখো, দেখাও তুমি দেখাও, এই দেখো,
দেখতে পাচ্ছি।
এই যে মা এক ঝুড়ি, এক মানে পুরো এক পুরো তুলেছে, এক গামলা, সরি এক গামলা ফুল তুলেছে, এই দেখো, দেখেছো অনেক রকমের জবা হয়েছে।
গামলা।
এই হয়েছে ব্যাপার। আর আমাকে অনেকে কমেন্ট করে বলেছো, শর্মিষ্ঠা আগের দিন বজরংবলীর পুজো দেখে আমরা পুজো করেছি, ভীষণ শান্তি পেয়েছি, ভালো লেগেছে। Thank you so much গো। এই যে ছোট্ট ছোট্ট ফিডব্যাকগুলো তোমরা আমাকে দাও, আমার ভিডিও দেখে তোমরা করো, সেই ফিডব্যাকগুলো দাও, তোমাদের ভালো লাগে, এর থেকে বেশি বিশ্বাস করো আমার আর কিচ্ছু চাই না। এইটাই তো দরকার যে আমার থেকে দুটো মানুষ শিখে জিনিস করছে বা উপকৃত হচ্ছে, ব্যাস আর কি লাগে বলো। তো চলো মোটামুটি তোমাদের বাগান দেখিয়ে দিলাম, ফুলের কালেকশন দেখিয়ে দিলাম, আর পারা যাচ্ছে না, প্রচুর রোদ উঠে গেছে। এবারে গিয়ে নিচে ছোট্ট টিফিন টিফিন বানাই। এ দেখো ভালো লাগছে না? চলো, কি রোজ রোজ বলো তো কাজকর্ম দেখাবো, আমি যা কাজকর্ম করি তোমরাও তাই কাজকর্ম করো, এক্সট্রা তো আমি আর কিছু করি না। তোমরাও মানুষ, আমরাও মানুষ, আমারও সংসার, তোমাদেরও সংসার। কি রোজ রোজ কাজকর্ম দেখাবো, বোর ফিল হয়। তোমরাও ভাববে এই আমরাও সেই কাজকর্ম করছি, আবার বড় শর্মিষ্ঠাও সেই কাজকর্ম দেখাচ্ছে। ওই জন্য না এখন আর বেশি কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করি না, বিশ্বাস করো। অফ ক্যামেরায় টুকটাক কাজকর্ম করে নিয়ে তারপর ক্যামেরা অন করে যেটুকু ভালো জিনিস দেখানো সেইটুকু দেখাই। চলো এবার টিফিন, হাজবেন্ড চলে আসবে, মোবাইল পুরো ব্লার হয়ে গেছে, দেখি কি টিফিন করা যায়।
একটা বছরের শেষ আর একটা বছরের শুরু। এই একটা বছরের মধ্যে আমাদের সাথে কত কি ঘটে যায়, কত যোগ ঘটে, কত বিয়োগ ঘটে, কত কি পাই আবার কত কি হারাই। এরই নাম জীবন। জীবন থাকলে চড়াই উতরাই কিন্তু আমাদের থাকবেই। জীবনের খারাপ মুহূর্তগুলো যদি আমরা অ্যাকসেপ্ট করতে পারি না বন্ধুরা, তাহলে দেখবে সুখটা খুব ভালোভাবে আমরা উপভোগ করতে পারছি। কারণ সুখ আর দুঃখ একে অপরের কিন্তু পরিপূরক। যদি সুখ তোমার আসে তো ভাববে দুঃখ কিন্তু পিছু পিছু ঠিক আসবে, আর দুঃখ যদি আসে তাহলে নিশ্চিত থেকো সুখ তোমার জীবনে আসবেই আসবে।
আর দেখো এখানে কথা বলতে বলতে আমার যেটুকু হাতের কাজ ছিল, মানে যেটুকু ডাস্টিং ক্লিনিং বাকি ছিল সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওই যে বলি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কখন যে হাতের কাজ শেষ হয়ে যায় আমি নিজেও জানি না। আর আমার একটা অভ্যাস আছে কি জানো, গান গাইতে গাইতে মনে মনে গুনগুন করতে করতে আমি আমার ডাস্টিং ক্লিনিং কমপ্লিট করি। আমার মতন অভ্যাস তোমার কার কার আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এতক্ষণ তোমাদের সাথে যা যা কথা শেয়ার করলাম এগুলো কিন্তু বিশ্বাস করো একটাও কথার কথা নয়, সব কিছু ধ্রুব সত্য কথা। আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলছি বন্ধুরা, যদি আমরা একটু ধৈর্য ধরি না, দেখবে তুমি জীবনে যা যা চেয়েছো ঠিক একদিন না একদিন ঠিক পাবে, শুধু সময়ের অপেক্ষা। আর একটা জিনিস সবসময় মনে রাখবে, ঈশ্বরের ওপর ভরসা রাখবে। ঈশ্বর তোমার কপালে যে সময় যে জিনিসটা লিখে রেখেছে ঠিক সেই সময় সেই জিনিসটা তোমার সাথে ঘটবেই ঘটবে।
ডায়েরিটা লিখতে লিখতে পুরো এই ডায়েরিটা পুরো শেষ হয়ে গেছে। আমার এই নিয়ে প্রায় 7 থেকে 8খানা ডায়েরি এই বছরে কমপ্লিট হয়ে গেল। একটা এমন অভ্যাস হয়ে গেছে না যে যদি আমি এক পাতা কিছু না লিখতে পারি সারাদিনের মধ্যে, যদি এক পাতা আমি কিছু না লিখতে পারি না, আমার দিনটাই পুরো ইনকমপ্লিট থাকে। কারণ এই ডায়েরি লিখে আমি যে কত উপকৃত হয়েছি বন্ধুরা, তোমাদের আমি না বললে বা না এক্সপ্লেন করলে হয়তো তোমরা বুঝতেই পারবে না। আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো, ইন্ডিভিজুয়ালি বলছি যে বন্ধুরা পারলে এক পাতা করে ডায়েরি লেখো। তোমার ভেতরে থাকা যে কষ্টগুলো না দেখবে আর ভেতরে থাকবে না। কারণ আমরা কি হয়, আমরা তো সবসময় মানুষকে বলতে পারি না, আমাদের দুঃখ কষ্টগুলো বলতে পারি না, সেইগুলোই বা তোমার ভুলগুলো, হয়তো তুমি এমন কিছু ভুল করেছো হয়তো জীবনে, যেগুলো তুমি বলতে পারছো না কাউকে, তুমি ডায়েরিতে নোট ডাউন করে রেখে দাও, দেখবে তুমি অনেকটা হালকা থাকবে। বুকে পাথর নিয়ে না বেশি দিন চলা যায় না, বিশ্বাস করো হাঁপিয়ে যাবে। ওই জন্য যতটা পারবে হালকা থাকার চেষ্টা করো, হালকাভাবে জীবনটা উপভোগ করো, যতটা পারবে ঝেড়ে ফেলে দাও, ইগনোর করে ফেলো, ইগনোর করো। আমি এইভাবে না আমি নিজেকে অনেক অনেক সংশোধন করেছি, বিশ্বাস করো। আগে আমি এগুলো করতে পারতাম না, আগে বুকে চেপে রেখে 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 আমি আর বললাম না, আমি একটা অন্য টাইপের মানুষ হয়ে গেছিলাম। তো এখন এই যে আমার এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড যাকে বলা হয়, আমি এগুলো সব আমার যদি আমি কোনো কিছু ভুল করে থাকি জীবনে, বা আমি ওখানটা রেখে দিই পরে নিচ্ছি, বা আমি যদি কোনো ভুল করে থাকি, বা আমার কোনো কিছু ধরো খারাপ হলো, আমার সাথে কেউ কোনো খারাপ ব্যবহার করলো, আমি কারোর দ্বারা দুঃখ পেলাম, সেগুলো আর আমি মনে চেপে রাখি না, সেগুলো আমি সঙ্গে সঙ্গে না ডেট দিয়ে আমি ডায়েরিতে লিখে রেখে দিই যে এই ডেটে আমার সাথে এই জিনিসটা ঘটেছিল।
এই হচ্ছে ব্যাপার। তো এখনো সেম এক পাতা ডায়েরি লিখবো, আর কিছুই না। যতই দেরি হয়ে যাক, যতই কাজকর্ম আমার থাকুক, সংসারে কাজকর্ম থাকুক, পড়ে থাকুক, কিন্তু ডায়েরি লেখা আমার মাস্ট, এটা আমায় করতেই হবে বন্ধুরা। করে দেখো, আমি তোমাকে বলছি টানা এক মাস ডায়েরি লেখো, লিখে আমাকে এক মাস পর আমাকে ফিডব্যাক দাও, তোমরাই বলবে শর্মিষ্ঠা সত্যি তুমি একটা কথা আমাদের বলেছিলে। চলো এবার আমি ডায়েরিটা লিখে নিই, তারপর আমি আবার তোমাদের সাথে ফিরছি। এই ডায়েরিটা মনে হয় পেজ নেই, পুরোই শেষ হয়ে গেছে। এখন আমাকে নতুন ডায়েরি বার করতে হবে, দেখেছো পুরো পেজ শেষ। আমি মিথ্যে কথা যে বলি না তার প্রমাণ দেখো, আমি পুরো লিখেছি, এর প্রমাণ। শুধুমাত্র ফলস ক্যামেরা অন করে এরকম করলাম সেটা নয়, আমি লিখি, যেটা করি সেটা অন ক্যামেরায় বলি, এই হচ্ছে ব্যাপার। এটা শেষ, আমাকে নতুন ডায়েরি এখন মেয়ের কাছ থেকে চাইতে হবে। মেয়ের কাছে সব নতুন নতুন ডায়েরি থাকে, ও উঠুক, ও শুয়ে আছে উঠুক, ওর কাছ থেকে ডায়েরি নিয়ে তারপর আমি এক পাতা লিখবো। চলো
চলো, এখানে হাজবেন্ড চলে এসছে, পোঁচটা হয়ে গেছে, ওকে পোঁচটা দিয়ে আসি। ঠাকুর ঘর দরজাটা বন্ধ করে দাও। চলো।
তুমি আমাকে বললে, ডাকলে যে একটা কথা বলবো শোনো, তারপর ভুলে গেলে। এই বয়সে যদি তুমি এত ভুলে যাও কি হবে গো? আঙুর আবার ওইভাবে গুটিয়ে গুটিয়ে খেতে হয়? আজকে বছরের প্রথম দিন, একদম ঝগড়া করবে না, একদম অশান্তি করবে না, একদম পোলাইট থাকবে। আমি যা বলবো তুমি তাই শুনবে, দেখবে দেখবে তুমি চুপ করে, দেখবে তোমার সারাটা বছর কত ভালো যায়।
বাড়িতে সবাই।
একদম পোলাইট থাকবে, একটুও রাগ করবে না, কারোর ওপর একটু রাগ করবে না। না,
আমি কেটে নিচ্ছি। উঠে গেছো গো? তো দেখো বন্ধুরা, এখানে আমি লাঞ্চের জন্য ভেজিটেবলগুলোকে চপ করে নিলাম। আর এই যে মেয়ে ওদিকে উঠে গেছে, তো ওর জন্য আজকে ব্রেকফাস্টে একটু স্মুদি বানিয়ে দেবো। আমরা সবাই 19-20 স্মুদি বানিয়ে থাকি, তবে আমি কিভাবে স্মুদি বানাই তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। আমি দুধের মধ্যে দুখানা খেজুর ভালো করে ফুটিয়ে রেখেছি, সেটাকে আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আর একটা কাটালি কলা ভালো করে স্লাইস করে নিয়েছি। তার মধ্যে এই যে কিশমিশগুলো দেখছো, এই কিশমিশগুলো আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছি, মানে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, সেটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে কিন্তু ভালো করে পেস্ট করে এর মধ্যে আমি যে অর্ধেক দুধ অ্যাড করব। আর তারপরে যদি তোমরা পারো 2 চামচ ছাতু অবশ্যই এর মধ্যে অ্যাড করতে পারো, তাহলে তো ভীষণ হেলদি একটা ব্রেকফাস্ট তৈরি হয়ে যাবে। তো এই তো এটা আমার রেডি। তো চলো আবার মেয়েকে দিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি। এটা শুধু বাচ্চা বলে না, তোমরাও কিন্তু ব্রেকফাস্টটা খেতে পারো। অনেকক্ষণ এটা খেলে কিন্তু পেটটা ভরা থাকে।
তো চলো বন্ধুরা, আমার এখানে কিন্তু অফ ক্যামেরা আনাজ কাটা কমপ্লিট হয়ে গেছে। এইবারে তোমাদের বলি আজকে আমি পয়লা বৈশাখে কি কি রান্না করছি। স্পেশাল কিচ্ছু না, আমার কাছে ওরকম স্পেশাল ডে বলে কিছুই নেই যে স্পেশাল ডে বলে আমাকে মাংস খেতে হবে বা এটা খেতে হবে সেটা খেতে হবে, সেরকম কিছু ব্যাপার না। গড়পত্তা জীবন, গড়পত্তা রান্না, তাও একবার তোমাদের বলে দিই। তো দেখো এখানে আমি পটল কেটে নিয়েছি ডুবো ডুবো করে, আর এখানে দেখো ডাঁটার আলু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ ডাঁটার আলু কেটে নিয়েছি। এটাকে একটু ভাপিয়ে নেবো গরম জলে। আর এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে হবে, এই দেখো এই চিংড়ি মাছটা দিয়ে হবে পটল আলুর ঝোল, পাতলা করে করব পটল আলুর ঝোল। আর এই যে এক পিস কাতলা মাছ, কাতলা মাছ দিয়ে মেয়ের ঝাল করব, কাতলা মাছের ঝাল করব। আর দেখাই তোমাদের এদিকে ভাত অলরেডি হয়ে গেছে, আর আমি কিন্তু এবারে এটাকে সেদ্ধ দিয়ে দেবো, অল্প একটু ভাপিয়ে নেবো, ঠিক আছে? কারণ আমি করবো, ব্যাস লাইটার গেল খতম। দাঁড়াও আরেকটা লাইটার নিয়ে আসি। ঘরে দু তিনটে লাইটার, এক একটা লাইটার এক এক সময় ডিস্টার্ব করে। দেখেছো একটা লাইটার জ্বলছে না, কি অবস্থা। দেশলাই দিয়ে তিনখানা লাইটার থাকাকালীন যদি দেশলাই দিয়ে ধরাতে হয় গ্যাস, কি বলবো। তো এটা আমি ডাঁটা ভাজা করব, ঠিক আছে? ওই জন্য ডাঁটাটাকে যেহেতু ভাজা করবো ওই জন্য একটু ভাপিয়ে নিচ্ছি, একদম অল্প ভাপিয়ে নিয়ে তারপর ভাজা করবো। ডাঁটা ভাজা খেয়েছো? অবশ্যই কমেন্ট বক্সে বলো তো ডাঁটা ভাজা তোমরা কে কে খেয়েছো, ভীষণ ভালো লাগে কিন্তু। একটু নুন দিয়ে ভাপিয়ে নিই। নেই না। তো চলো ভাতটা ওখানে বসিয়ে দিয়ে এলাম, আর ডাঁটাটাও সেদ্ধ হোক, 2-3 মিনিট সেদ্ধ হোক, তারপরে নামাবো। আর চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। ভাবছিলাম কদিন ধরেই বলবো, কিন্তু ভাবছি বলবো কি বলবো না, তারপর না দিনের পর দিন চোখের সামনে এগুলো দেখছি যখন না, আর বিশ্বাস করে নিজেকে আর সামলে রাখতে পারছি না যে এগুলো কি করে পসিবল বলো তো। মানে সত্যি কথা, আমরা কিছু আমি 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 কেন, প্রায় ম্যাক্সিমাম মানুষ কিছু কিছু ব্লগারের ব্লগ তারা ডেইলি দেখবেই দেখবে। আমি কার কোন ব্লগারের কথা বলছি আমি এখানে বলছি না অন ক্যামেরায়, তাদের আমিও দু তিনজন এমন ব্লগার আছে youtube এ ব্লগ করে, তাদের ভিডিও আমি দেখবই দেখবো, যতই কাজ থাকুক অল্প হলেও আমি কিন্তু দেখবই দেখবো। কিন্তু এত নোংরামি এখন শুরু করেছে youtube এ। youtube এ এই প্ল্যাটফর্মে না আসলে বুঝতে পারতাম না যে এটা এত নোংরা একটা প্ল্যাটফর্ম। বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা, কারণ কি জানো, মানে রাতারাতি ভাইরাল হওয়ার জন্য, রাতারাতি মানে ভিউজ পাওয়ার জন্য, টাকা ইনকামের জন্য আমি জানি প্রত্যেকটা মানুষেরই আমার 19-20 প্রত্যেকের টাকার প্রয়োজন আছে, কারোর 19 কারোর 20, তারও আছে মানছি। তবে এইভাবে নোংরা কাদা ছেঁড়াছিড়ি করে, মানে এই ওর গায়ে কাদা ছিটছে, ওর গায়ে কাদা ছেটাচ্ছে, নিজেদের মধ্যে এরকম খাওয়া খাই করে, আর যদিও বা নিজেদের মধ্যে যদি এরকম খাওয়া খাই এরকম ঝগড়া অশান্তি হয়েও থাকে, সেটা পাবলিক করার খুব দরকার আছে? এই যে ওকে এত লক্ষ লক্ষ মানুষ ভালোবাসতো, এত সুন্দর সুন্দর কমেন্ট করতো, আমিও তো কমেন্ট বক্স পড়তাম ওর, কিন্তু এখন কমেন্ট বক্স ওপেন করলে ঝুড়ি ঝুড়ি মানুষ ওর নামে নানান রকম বাজে বাজে কথা বলছে। এগুলো শুনতে ভালো লাগছে? আজকে হয়তো যেখানে ওর 7,000 8,000 ভিউজ হতো, সেখানে ওর এক লাফে লাখে চলে গেছে 80,000 70,000 85,000 90,000 করে ভিউজ হচ্ছে। হ্যাঁ, ভিউজ তারা পাচ্ছে, আর ভিউজ কারা দিচ্ছে? আমরাই ভিউজ দিচ্ছি, কারণ এই কেচ্ছা দেখতে আমরা সবাই পছন্দ করি। ম্যাক্সিমাম মানুষ কিন্তু সাংসারিক কেচ্ছা দেখতে ভীষণ পছন্দ করে, গালাগালিও দেবে, আবার এইসব সাংসারিক কেচ্ছাও দেখবে। বিশ্বাস করো, যখন দুদিন ধরে আমি ব্লগ দেখলাম, তারপর থেকে আমি আর বিশ্বাস করো ওই যখনই দেখছি নোটিফিকেশান আসছে তখনই আমি স্লাইড করে আনসাবস্ক্রাইব করিনি, আমি কাউকে আনসাবস্ক্রাইব করি না, কিন্তু আমি ওই নোটিফিকেশান স্লাইড করে বেরিয়ে যাচ্ছি। আমার আর দেখতে ইচ্ছা করছে না এই ফ্যামিলি কেচ্ছা, এই নোংরা কাদা ছেটাছেটি আমার আর দেখতে ইচ্ছা করছে না, বিশ্বাস করো। মানে যাদের ভেবেছিলাম যে না এরা হয়তো সৎ পথে উপার্জন করে, বা এরা বোধহয় জীবনে কোনো সময় পাবলিসিটি পাওয়ার জন্য নোংরা কোনো কিছু করবে না, কিন্তু এখন তারাও শুরু করেছে। মানে এটা এখন ট্রেন্ডিংয়ে যাচ্ছে youtube এ, এখন ট্রেন্ডিংয়ে যাচ্ছে কি যে যত তুমি নোংরামি দেখাতে পারবে, যত তুমি কাদা ছাটাছাটি দেখাতে পারবে, যত তুমি নোংরাভাবে ব্লগ করতে পারবে, তত তোমার ভিউজ হবে, তত তোমার উপার্জন হবে। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, বিন্দু মাত্র আমার এইতে মানে এইরকম উপার্জন করার আমার কোনো দরকার নেই। আমি ভিডিও করা ছেড়ে দেবো, আমার যদি সারাদিনে 200টা ভিউজ হয়।
সরি বন্ধুরা, আমাকে ভিডিওটা কাট করতে হয়েছিল কারণ ফোন চলে এসেছিলো, জানো তো একটা। আসলে আজকে তো পয়লা বৈশাখ, বুঝতেই পারছো, চার ধার দিয়ে চার দিক দিয়ে শুধু ফোনের পর ফোন। আর এই ফোনের চক্করে যে আমার কাজে আজকে কত দেরি হয়ে গেছে কি বলবো। তো এখানে ডাঁটাটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, দেখো তার মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম। আর এখানে সর্ষের তেলে আমি ফোড়ন দিলাম একটা শুকনো লঙ্কা আর একটু সর্ষে। আর ভালো করে দেখো ডাঁটাটাকে ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু সর্ষে পোস্ত বাটা অবশ্যই অ্যাড করবে। আমি এই সর্ষে পোস্ত বাটাটা কিন্তু যেহেতু ডিপ ফ্রিজে ছিল ওই জন্য একটু শক্ত শক্ত দেখতে লাগছে, আর কিছুই না। আর পারলে অল্প একটু জল অ্যাড করবে যাতে সর্ষে পোস্ত বাটাটা একটুখানি গ্রেভি গ্রেভি হয়ে যায়। তো দেখো এখানে একদম জল কিন্তু আমার টেনে গেছে আর পুরো ডাঁটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একবার এরকম ঝাল ঝাল ডাঁটা ভাজা খেয়ে দেখবে, যাদের ধরো জ্বর মুখে রুচি নেই তারা এরকম ডাঁটা ভাজা খেয়ে দেখবে মুখের রুচি কিন্তু অনেকটা আসে।
আর এখানে দেখো চিংড়ি মাছগুলোকেও ছেড়ে দিচ্ছি। তো যেটা বলতে বলতে আমি ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। তো বন্ধুরা, আমার যদি সারাদিনে 500টাও ভিউ আসে না, আমি ভিউ কামানোর জন্য কখনোই কিন্তু আমার নিজের রুচিবোধ, আমার মান সম্মান আমি কখনোই বিসর্জন দিতে পারবো না। আমি জানি হয়তো আমার ভিডিওর মাধ্যমে এইগুলো বলা উচিত নয়, কিন্তু কি বলতো, এগুলো তো আর পার্সোনাল ব্যাপার নয়, এগুলো পাবলিক হয়ে গেছে। আর পাবলিকের সামনে তুমি যদি এইসব জিনিস তুলে ধরো, এইসব নেগেটিভ জিনিস তুলে ধরো, তাহলে তো পাবলিক তোমাকে এইসব কথা, কাটাছেড়া কথা বলবেই বলবে। বিশ্বাস করো বন্ধুরা, আমি এই কথাগুলো বিন্দু মাত্রও বলছি না, কিন্তু youtube এ এত বেশি নেগেটিভিটি, এত বেশি নেগেটিভিটি ছড়িয়ে গেছে না, যে আধা সাধারণ 5টা মানুষের ওপর এই নেগেটিভ প্রভাব কিন্তু অনেক বেশি করে পড়ছে। আমি সকালে তোমাদের বলেছিলাম যে আজকে হেয়ারে আমি অয়েল মাসাজ করব। আর দেখো এই যে সকালবেলায় কিন্তু মোটা দাঁড়ের চিরুনি দিয়ে ভালো করে চুলের জটটা ছাড়িয়ে নিয়েছি। এখন এইরকম তেল দিয়ে এই মানে স্ক্যাল্পটাকে ভালো করে আঙুল দিয়ে মাসাজ করে নেবো। কী বলতো বন্ধুরা, আমি না ওই রকম করতে পারি না যে ঠিক আছে আগে সংসারে সব কাজকর্ম সেরে তারপরে আমি নিজের জন্য টাইম দেবো। ওটা করতে গেলে না বন্ধুরা হারগিজ পারবে না, তখন একটা ল্যাথার্জি চলে আসবে। যখনই সময় পাবে তখনই নিজের জন্য একটু যত্ন অবশ্যই করবে। আর এদিকে দেখো ঝোলটা বসিয়ে কিন্তু আমি অয়েল মাসাজ করতে গেছিলাম, এখানে ঝোলটাও ফুটে গেল, আমার অয়েল মাসাজটাও হয়ে গেল, আর তরকারিটাও কিন্তু প্রায় হয়ে গেল। দুটো কাজ কিন্তু আমার একই সময় হয়ে গেল। বন্ধুরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি না, দেখবে আমরা সংসারের কাজও করতে পারি, তার সাথে সাথে নিজের যত্নটাও কিন্তু আমরা সমানভাবে নিতে পারি। তো বন্ধুরা আমার তেল মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এতক্ষণ আমি গ্যাস অফ করে ঘরে ছিলাম, কারণ আমার নেট কানেকশনের কাজ হচ্ছিল। বললাম না আগের নেটটা ছেড়ে দিয়েছি, এবার অন্য নতুন নেট নিয়েছি। সেই কানেকশনের কাজ হচ্ছিল পাক্কা 1 ঘন্টা ধরে। আমি তো কিচ্ছু রান্না বান্না করতে পারিনি, এখন মাছের ঝালটা করছি।
মা স্নানে যাবো, কিছু বানিয়ে দাও।
কি বানিয়ে দেবো এখন? এখন স্নানে যাবে আমার এখন মেয়ের নতুন মানে রুটিন হয়েছে, স্নান করার আগে ওকে নিত্য নতুন কোনো না কোনো একটা প্যাক মানে বানিয়ে দিতে হবে, হোমমেড প্যাক, কোনো না কোনো জিনিস দিয়ে, রান্নাঘরে টুকটাক জিনিস দিয়ে ও এখন রূপচর্চা করছে। নারকেল তেলটা দেয় আমাকে। আচ্ছা তোমাদের সাথে তাহলে শেয়ার করে নিই, তাহলে আমি কি কি আজকে কি তৈরি করছি চলো। তো দেখো এখানে তোমরা জানো যে আমার এখানে সব সময় কিন্তু তো সব সময় তোমরা জানো যে আমার মুসুর ডাল আর চালের গুঁড়ো কিন্তু ডাস্ট করা থাকে, তো সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর দেবো এর মধ্যে নারকেল তেল, দাঁড়াও নারকেল তেল দেবো। আর এখানে দেবো একটু অ্যালোভেরা জেল, এ দেখো অ্যালোভেরা জেল দিলাম, ঠিক আছে। আর দেবো এর মধ্যে চিনি,
চিনি দেবো। আর তোমাদের কাছে যদি হার্বাল কোনো হলুদ থাকে, আয়ুর্বেদিক হলুদ থাকে, তোমরা নিতে পারো। আমার কাছে নেই বলে আমি নিইনি। আর এই যে এই কটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে সারা বডিতে তোমরা কিন্তু স্ক্রাব করতে পারো, খুব সুন্দর ট্যান রিমুভ হয়। পারলে এর মধ্যে টক দইও অ্যাড করতে পারো, মধু অ্যাড করতে পারো, বেসন অ্যাড করতে পারো, যা খুশি তোমরা অ্যাড করতে পারো। এনে নিয়ে যা মাম্পা, নিয়ে যাও, দাঁড়াও দিয়ে আসি। বন্ধুরা আমার সব রান্না বান্না কমপ্লিট। ব্যাস এইবারে একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিলেই কিন্তু আমার রান্নাঘরের পাট একবেলার জন্য ছুটি। তো চলো রান্নাঘরটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। চলো বন্ধুরা দেখো রান্নাঘর কিন্তু একদম পুরো পরিষ্কার করা হয়ে গেছে। আর ওই যে এখানে বাসন মেজে কিছুটা তুলে রেখেছি, আর এই লাস্টে যে বাসনগুলো মাজলাম ওগুলো জল ঝরে তারপর তুলে রেখে দেবো। আর গ্যাস স্টোভ ফ্যাস স্টোভ সব চকচকে করে পরিষ্কার করে নিয়েছি। আর চলো কটা বাজে একবার তোমাদের দেখাই। এখন ঘড়িতে বাজে 1:30টাও বাজেনি। আর রান্নাগুলো একবার দেখিয়ে দিই, সব তো রান্না তোমাদের দেখাইনি, অন্ধকার হয়ে গেছে, জানলা বন্ধ করে দিয়েছি তো। এই যে পটল আলু দিয়ে একদম মাছের ঝোল করেছি, আর চাটনি, এখানে আছে ডাঁটা, একটু সর্ষে পোস্ত বাটাদের জন্য দেখালাম। আর এই যে মেয়ের জন্য মাছের কালিয়া করেছি, আর এই তো ভাত। এই হচ্ছে আমাদের আজকে পয়লা বৈশাখের লাঞ্চ মেনু, একদম ছিমছাম। বন্ধুরা আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আজকে শ্যাম্পু দিয়ে নিয়েছি, দেরি হয়ে গেছে জানো, অলরেডি অনেক দেরি হয়ে গেছে, আজকে প্রায় 2:05-10 বেজে গেছে। আসলে দেরি হওয়ার কারণ আছে, দেখো অনেক সকালে তোমাদের বলেছিলাম বাসি কাজকর্ম হয়ে গেছে, এরপর কি জানো তারপর একটার পর একটা ফোন ধরতে ধরতে আমি ফোন করলাম, আমাদের আমার বড় বড় মানে যারা আমার বড় যে বয়োজ্যেষ্ঠ আছে তাদের ফোন করলাম, আবার ছোটরা আবার আমাকে ফোন করলো, মানে এই করে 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 ফোন ধরতে ফোন করতে করতে আমার তো প্রায় 2 ঘন্টা ওখানেই চলে গেল। মানে সবার পার হেড আমি যদি 15 মিনিট করে কথা বলি তাতেও 2 ঘন্টার বেশি চলে যাবে। তারপর দেখো শুধু শুভ নববর্ষ বলে বললাম বলে ছেড়ে দিলাম, এটা তো অভদ্রতা, এটা তো করা যায় না। তাদের খোঁজ খবর, তারা সবাই কেমন আছে, শরীর কেমন আছে, সেই সব খবরাখবর নিতে হয়। এই হয়ে গেছে ব্যাপার। তারপরে এই করতে করতে আবার কেবিলের লোকরা চলে এলো, 3-4 জন চলে এলো, সেই ডাইনিং রুম পুরো রাস্তাকুট হয়ে গেল। 1 ঘন্টা ধরে লাইন চেঞ্জ হলো, তারপরে আমি রান্না বসালাম, তারপর তো টুকটাক কাজকর্ম যা আছে আছে, তারপর শ্যাম্পু করলাম, শ্যাম্পু করতে একটা সময় লাগে, তারপর বাথরুম পরিষ্কার করলাম, সেখানেও সময় চলে গেল। আর আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার পুজো করতে একটু সময় লাগে, কিন্তু আমি এসে দেখি মা অলরেডি পুজো করতে বসে গেছে। চলো একবার ব্যাক ক্যামেরা দেখাই মা কিভাবে পুজো করলো, মঙ্গলবারে বজরংবলী পুজো কেমন করে করলো, চলো তোমাদের একবার দেখাই। তো বন্ধুরা দেখো এখানে মা কিন্তু লাড্ডু দিয়েছে, আর এই যে মা কিন্তু এখানে তুলসী পাতার মালা গেঁথেছে, দেখেছো? শনিবার, আর বাবার পায়ে একটা লাল জবা ফুলের মালা দিয়েছে, তোমাদের একবার দেখিয়ে দিলাম। এই যে চলো।
রামঞ্চিত রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ডপদে রক্তবীজ বিনাশিনী নিশম্ভ শুম্ভ মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সকদা মুখদা সদা আদ্যাস্তাম্যা পূর্ণং।
তো বন্ধুরা দেখো, মা মেয়ে পূজা পাঠ করতে বসে গেছি। আজকে আমার জায়গায় মা বসেছে আর মায়ের জায়গায় আমি বসেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওর কোনো অংশ বা আমার কোনো কথা যদি তোমাদের মন ছুঁয়ে যায়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, একটা লাইক করে দিও, শেয়ার করো, সবার সাথে শেয়ার করো আমার ভিডিওগুলো, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আজ আসি বন্ধু, আর যাবার আগে আবার তোমাদের সবাইকে বলছি শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা ও শুভকামনা জানালাম। তো বন্ধুরা আজকে আসি, আবার।